বাবা ও ছেলের জন্মদিন একই মাসে। বাংলাদেশের সুপারস্টার শাকিব খান ২৮ মার্চ উদযাপন করলেন তার জন্মদিন। তবে এবার উদযাপনটা ছিল আরও বিশেষ, কারণ তিনি তার প্রিয় সন্তান বীরকে নিয়ে একই সঙ্গে কেক কাটলেন। শাকিব খানের স্ত্রী অভিনেত্রী বুবলি সামাজিক যোগাযোগ মাধ্যম ফেসবুকে একটি ভিডিও ও বিশেষ মুহূর্তে কিছু ছবি শেয়ার করেছেন।
Happy birthday daddy. এটা এখন কে খাবে? এটা এখন কে খাবে বলো?
কে খাবে?
ও,
ড্যাডি খাবে নাকি শেহজাদ খাবে?
এটা শেহজাদ খাবে, এটা শেহজাদ খাবে।
Thank you.
তিনি লিখেছেন, পুরো মার্চ মাসটাই বাবা ছেলে নিয়ে এসেছে জন্মদিনের সেলিব্রেশন, মনে হচ্ছে যেন এসকে মাস। প্রসঙ্গত, কিছুদিন আগেই ছোট্ট বীরের জন্মদিনেও শাকিব খান নিজে কেক কেটেছিলেন এবং সেই মুহূর্তটিও বুবলি ভক্তদের মাঝে শেয়ার করেছিলেন। সুপারস্টার বাবার সঙ্গে ছোট্ট বীরের এমন মিষ্টি সম্পর্ক দেখে ভক্তরা বেশ উচ্ছ্বসিত। দর্শক, আপনাদের এই মুহূর্তটি কেমন লেগেছে কমেন্ট জানাতে ভুলবেন না।